দে কি দিমু সাঙ্গা দিবি আমি গরিব মানুষ আমি জান্দা দিতে পারমু না দে নয় বাড়ি দিয়ে মাথা ফাড়াই গেলামু এই থামেন কি হইছে কি কি কেডা আপনি কেডা আপনাদের তো ব্যাপক সমস্যা আপনি চলে আমাদের সাথে কম মেদামু কেন আপনি কি আমাদের সাথে যাইতে ভয় পাইতে আছেন এই বেডা কি ভয় আ জান্দা ভাই তুই ভয় দে আও ডর দে কমেন্টলি ভিতর কোন ভাবে দেনি বিন নে চিন্তা কর দি দেখেন আমাদের সাথে গেলে কিন্তু একটু সময় লাগবে আর তো সময় গোমাই তুই সান দাবাইরই করতে হাত করছস তুই তুই নে কমেন্ট দিবি আমার নে আচ্ছা ঠিক আছে চলেন আমাদের ল তুই ছેર আমার কি ঠিকবি ল ল হুজুর আমার তিন চিল্লাই নিয়ে না হুজুর তিন চিল্লাই চাই না হুজুর আমার পরীক্ষা আছে হুজুর চাই না যখন তুমি ইমাম সাহেবের পিছনে দাঁড়াই নামাজ পড়বা তোমার শয়তানি ছুটে যাইবে কম নে কত শয়তান এই ভালো হইছে আল্লাহর রাস্তায় যাইয়া টাকা টেবি বড়ি দিয়া আরে না বড়ি বেশি বড় হয়ে গেছে যা টাকা কে কি বাইনা রা শুই তুই লও না কি বড়ি বড় হই লাগেছে মামা দৈরেন না ব্যথা পাইবেন আরে মামা জিম করি একদম চার পাঁচ টাকা কাইক করা ব্যাপারই না একটা ওয়ান ব্যাগ একটা জিরো ব্যাগ কে আরে মামা শুই রাখা রান ও ভাই ও ভাই আমার ফসল বারতাছে আর লয়ে বর্ষ সরকারি রান না